সকল ট্রাক্টর মালিক ভাই ও ড্রাইভার ভাইদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। আমরা ইদানিং কিছু ট্রাক্টর মালিক ভাইদের পাচ্ছি যারা নতুন গাড়ি কিনেছে। তাদের পিছনের যে হিস্ট্রিটা সেটা হলো আপনার তারা ম্যাক্সিমাম যে গাড়ি চালায় বা যে মালিকের গাড়ি চালায় সেই গাড়িটাতে অনেক যত্নশীল আর সেই গাড়িটাতে অনেক পরিশ্রম করে। আর পরিশ্রম এমন পরিমাণ পরিশ্রম করে সবসময় মনে করে যে এটা তার নিজের গাড়ি। আর যে ড্রাইভার ভাইদের মন মানসিকতা ভালো, যে আর গাড়ি চালাক না কেন সে নিজের গাড়ি মনে করে চালায়, নিজের গাড়ি মনে করে গাড়ির যত্ন নেয় বা দেখে বুঝে শুনে গাড়ি চালায়, সেই সব ড্রাইভার ভাইয়েরাই একসময় নতুন গাড়ি কেনে। আর সেই সব ড্রাইভার ভাইদের কাছে কখনো কোনো গাড়ি কমপ্লেন পাবেন না। তারা নিজেরাই গাড়ি ড্রাইভ করে, নিজেরাই চালায়, নিজেরাই সব কিছু পরিচালনা করে। তাদের কাছে ওই রকম কোনো কমপ্লেন পাওয়া যায় না সহজে। আজকের ভিডিওতে যে ভাইটারে আমরা দেখতেছি, যে গাড়িটা দেখতেছি, উনি দীর্ঘ 8-9 বছর ধরে ড্রাইভিং করে এখন নিজে গাড়ি কিনেছে। ওনার ড্রাইভিং দক্ষতা অনেক বেশি, অনেক হাই। আর উনি পারবে যে গাড়ি ঠিকমতো পরিচালনা করতে। এনার গাড়িটা এখন পর্যন্ত 1200 ঘন্টা প্লাস চলে। এখন পর্যন্ত গাড়িতে কোনো রকম কোনো সমস্যা হয়নি আর কমপ্লেনও দেয়নি। এই গাড়িটা তার নিজের এলাকায় চাষ শেষ করে গাড়িটা চট্টগ্রাম চলে যাবে। আর আমরা গাড়িটা চেক করার জন্য এসেছি। আর আসার পরে গাড়িটাতে আমরা দেখলাম যে গাড়িটা নতুন অবস্থায় যেরকম ছিল সেম এই অবস্থাতেই আছে। গাড়িটা এখন পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা হয়নি। আর নতুন যেরকম থাকে গাড়ি, গাড়ির কন্ডিশনটা এখনও সেম নতুনের মতোই আছে।